প্রকাশ্যে এলো সিংহাম আগেইনের ট্রেলার, যার দৈর্ঘ্য ৪ মিনিট ৫৮ সেকেন্ড। ভারতীয় ছবির ইতিহাসে যা নতুন নজির। অবশ্য রোহিত শেঠি আগেই জানিয়েছিলেন, সিংহাম আগেইনের মাধ্যমে তিনি তার পুলিশ ব্রহ্মাণ্ডকে নতুন পর্যায়ে নিয়ে যেতে চান। নিঃসন্দেহে মুক্তি পাওয়া ট্রেলার দেখে তেমনটাই ধারণা করছে সিনেমা প্রেমীরা। সিংহাম বলিউডের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি। রোহিত শেঠির কপ ইউনিভার্স তথা পুলিশ ব্রহ্মাণ্ডের সূত্রপাত হয় বলিউড অভিনেতা অজয় দেবগানের হাত ধরে। ২০১১ সালে মুক্তি পায় ফ্র্যাঞ্চাইজির প্রথম ছবি সিংহাম। ২০১৪ সালে আসে সিংহাম রিটার্নস। দুই ছবির সাফল্যের পরে সিম্বা সূর্যবংশীর মাধ্যমে পুলিশ ব্রহ্মাণ্ডকে আরও এগিয়ে নিয়ে গিয়েছেন রোহিত। এবার আসছে সিংহাম আগেইন। এই ছবিতে পুলিশের চরিত্রে দীপিকা পাডুকোন এবং টাইগার শ্রফেরও দেখা মিলবে। অ্যাকশন ধাঁচের সিনেমায় ট্রেইলারের শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্স। শুরুতেই দেখা যায় বাজিরাও সিংহামের স্ত্রী অবনীকে অপহরণ করা হয়। স্ত্রীকে উদ্ধার করতেই শুরু অজয়ের নতুন অভিযান। তবে এবারের সিনেমায় পরিচালক রামায়ণের মূল স্বর গল্পের মধ্যে বুনে দিয়েছেন। এসেছে শ্রীলঙ্কার প্রসঙ্গ। বাজিরাও যদি রামচন্দ্র হন, সেখানে টাইগারের চরিত্রকে লক্ষণ হিসাবে তুলে ধরা হয়েছে। হনুমানের সঙ্গে তুলনীয় সিম্বা রণবীর সিং। জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজির খল চরিত্র অন্যতম আকর্ষণ। আর এবারে এ চরিত্রে দেখা মিলবে অর্জুন কাপুরের। তাকে রাবণ বলে উল্লেখ করা হয়েছে প্রচার ঝলকে। জ্যাকি শ্রফের চরিত্র রহস্যে ঘেরা। দীপিকাও চমকে দিয়েছেন। সিরিজে এই প্রথম কোনো মহিলা পুলিশের চরিত্রকে নিয়ে এলেন রোহিত। ভরপুর অ্যাকশনের পাশাপাশি রণবীরের কমেডি ছবির অন্যতম আকর্ষণ হতে চলেছে, তা সহজেই অনুমান করা যায়। সব শেষে দেখা মিলে সূর্যবংশী অক্ষয় কুমারের। ধারণা করা হচ্ছে তারকার সমাহারে সিংহাম আগেইন বলিউডে বছরের অন্যতম সফল ছবি হতে পারে, যা মুক্তি পেতে যাচ্ছে আগামী দিওয়ালিতে।